নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো বৃষ্টি ভেজে একটা সকালে নতুন একটা ভিডিও শুরু করলাম। এখন যাচ্ছি অর্জুনকে স্কুলে দিতে, তো চলো দিয়ে চলে আসি, তারপরে করব রান্না বান্না, বাকি সমস্ত কাজকর্ম করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্না করব আজকে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, একবারও বৃষ্টি থামার নাম নেই, তো তার জন্য ভাবলাম একটু খিচুড়ি বানাই। তো তার জন্য আলু, সয়াবিন, ডাল এগুলো সমস্তটাই ভাজা করব বলে আমি বসিয়ে দিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, আর এখন আলুগুলো আমি ভাজা করছি। তো চলো আলু ভাজা করব, সয়াবিন ভাজা করব, ডালগুলো ভাজা করব, সমস্তটাই ভেজে খিচুড়ির মধ্যে দিলে ভীষণ টেস্টি হয় খেতে খিচুড়িটা। এভাবে খিচুড়ি একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো আলুগুলো কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো আলু ভাজাগুলো দেখেই যেন মনে হচ্ছে কত টেস্টি হবে, তাই না? ভীষণই সুন্দর হয়েছিল খিচুড়িটা খেতে। তো দেখো আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন সয়াবিন আর এই সমস্ত কিছুগুলো ভেজে নিচ্ছি। আর এবছরে এত পরিমাণ বর্ষা হবে ভাবাই যায় না, একটা দিন নেই যে বৃষ্টি হয়নি। সারা বর্ষা ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বলার কোনো ভাষা নেই। প্রতিদিন যেন বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না। এরপরে যদি কোনো একদিন রৌদ্র বেরোয় তো সমস্ত জামা কাপড় রোদ্রের মধ্যে দিয়ে দেবো, ভীষণ ভালো লাগবে। আর এখন যেন মানে জামা কাপড় নিয়ে সমস্যায় পড়ে যাচ্ছি। তো যাই হোক, এখন ডালগুলো ভেজে নিচ্ছি। আর আমার চোখ মুখের অবস্থাটা একবার তোমাদের সাথে শেয়ার করি, যেন কিছুই ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর এটাই তোমাদেরকে বলছিলাম। আর চোখ মুখগুলো দেখো একদম ফুলে ফুলে গেছে, এত পরিমাণ ঠান্ডা লেগেছে। এত পরিমাণ বৃষ্টি হলে কি আর ঠান্ডা না লেগে থাকে? তো চলো এখন এসেছি সবুজ প্রকৃতিটা তোমাদের সাথে একটু উপভোগ করতে। তোমাদের সাথে শেয়ার করবো না তাই তো কখনো হয় না, তোমরাও একটু উপভোগ করো আর তার সাথে সাথে আমিও। তো চলো বৃষ্টি ভেজা সকালে এই সুন্দর সবুজ প্রকৃতি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে গাছপালাগুলো যখন নতুন প্রাণ খুঁজে পেয়েছি, আর আকাশটা কি সুন্দর মেঘ, ভীষণ সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো। আর গাছে দেখো কত ফুল ফুটেছে, টগর গাছটাতে ফুল ফুটেছে প্রচুর পরিমাণে, কলকে গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। যেহেতু সকালে বৃষ্টি হচ্ছিল, কেউ ফুল তুলে নিয়ে যেতে পারেনি, তার জন্য গাছে প্রচুর পরিমাণে ফুল আছে। এখন অনেকটাই বেজে গেছে, পৌনে এগারোটা। তো এখন যেহেতু আর পুজো দেওয়ার টাইম নেই, তো তার জন্য ফুলগুলো গাছের মধ্যেই আছে। ভীষণ সুন্দর লাগছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখলেই তো মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবারে বাড়ি গিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়ে কেচে নিয়ে রোদ্রের মধ্যে দিয়ে দেবো। তো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো নাইটিটা একদম টান পড়ে ছিঁড়ে গেল কীরমভাবে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে দিয়ে দেবো।
আর কিভাবে রোদের মধ্যে দেবো দেখো, এখন রোদ তো বেরোয়নি, বৃষ্টি পড়ছে, তবুও দিয়ে রাখবো একটু জলটা যাতে ঝরে যায়। আর জামা কাপড় এত পরিমাণ হয়ে গেছে বারান্দার মধ্যে, তো তার জন্য আর দেওয়ার জায়গায় পাচ্ছি না, তো তার জন্য এখানেই একটু মেলা থাক, ভেজা যদি বৃষ্টি হয় ভিজবে, কিছু করার নেই, তো তার জন্য এখানে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো দিয়ে ওপরে নেতা দিতে যাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর বৃষ্টি যেহেতু পড়ছে, আকাশ কালো মেঘে অন্ধকার করেও এসেছে, তো তার জন্য ভাবলাম আগে জলটা ভরে নিই। তো জলটা ভরতে গিয়ে দেখো এখানে ক্যামেরা করতে যেয়ে যে কতবার ফোন হাত থেকে পড়ে যায় তার কোনো ঠিক নেই। এখানে ঠেসিয়ে রেখেছিলাম ফোনটা, কিন্তু কিভাবে যে পড়ে গেল বুঝতেই পারছি না। একটুক্ষণ ভিডিও হওয়ার সাথে সাথে ফোন আমরা পড়লো ধপ করে। তো যাই হোক, জলটা ভরে নিই, জলটা ভরে নিয়ে তারপরে উপরে যাব নেতা দিতে। তো ঠাকুরের ওপরটা নেতা দিয়ে দিতে চলে এসেছি। এখন দেখো এখানটা খুব সুন্দরভাবে নেতা দিয়ে দেবো। নেতা দিয়ে দিলে তারপরে আবার পুজো করার সময় আর নেতা দিতে হবে না। তো দেখো নেতা দিয়ে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য পুরোটা দেবো না, এই একটুখানি দিলাম। তো স্নান টান করে পুজো করব, তারপরে করব খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়ার সময় আবার আসছি। তো দেখো আজকে রান্না করেছিলাম, তোমাদেরকে তো বললাম সমস্ত কিছু দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম আর ডিমের অমলেট বানিয়েছি। আর সেরকমভাবে কিছুই রান্না করতে পারিনি, অনেক কটাই কাজ ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।